জুলাইয়ের অন্যতম মাস্টারমাইন্ড সাদিক কায়েম। সম্প্রতি আল জাজিরার এক অনুসন্ধানী রিপোর্টে সাদিক কায়েমকে তুলে ধরা হয়েছে। তবে এ নিয়েই মাথা ব্যথা শুরু হয়েছে যারা সাদিক কায়েমকে পছন্দ করেন না তাদের। তবে এ বিষয়ে আমরা একটা অনুসন্ধানী রিপোর্ট দেখব বাংলা কথন থেকে। এখানে বলা হয়েছে, সাদিক কায়েম ইন্টারন্যাশনাল মিডিয়া এবং দেশীয় সাংবাদিক মহল সবার কাছেই জুলাইয়ের গুরুত্বপূর্ণ চরিত্র হিসেবে পরিচিত। এমনকি বিভিন্ন এম্বাসিতে উনি পরিচিত। তবে উনি এম্বাসি ঘেঁষা রাজনীতি করতে চান না, বাংলাদেশের রাজনীতি করতে চান। এজন্য উনাকে পশ্চিমা এজেন্ডার রাজনীতিতে দেখবেন না। সাদিক কায়েম জামাতের জাতীয় সমাবেশে ঘোষণা দিয়েছেন, আগামীর বিপ্লব ইসলামের বিপ্লব। তাছাড়া সমন্বয়কদের কাছেও একইভাবে পরিচিত। এজন্যই সারজিস আলম শিবিরের সদস্য সম্মেলনে দুইটা জিনিসই উল্লেখ করেছেন। বলেছেন, আন্দোলনের মাঠে এবং পরিকল্পনার টেবিলে এই সংগঠন ভূমিকা রেখেছে। সাদিক কায়েমের আল জাজিরা এয়ারপিনসের নিয়ে যারা সমালোচনা করছেন তাদের গ্রাউন্ড মূলত এটা সাদিক কায়েমকে হাইলাইটস করা হয়েছে। সাদিক কায়েমকে হিরো বা মাস্টারমাইন্ড হিসেবে উপস্থাপন করার সামান্য প্রচেষ্টা কি আসলেই ছিল? একটা বাক্য যেখানে সাদিক কায়েমকে মহান বা হিরোইক ওয়েতে উপস্থাপন করা হয়েছে, এরকম একটা বাক্যও নেই। সাদিক কায়েম ন্যারেশনে ছিলেন। আবু সাইদ প্রসঙ্গ ও ইন্টারনেট বন্ধের প্রসঙ্গে অফলাইন নেটওয়ার্ক বিল্ড করে আন্দোলন পরিচালনা নিয়ে গেছেন। এখানে সাদিক কায়েম নিজেও আমরা শব্দ ব্যবহার করেছেন। আমি তো দেখান নাই, আমি এইটা করছি ওইটা করছি বলেন নাই, শিবিরের নামটাও বলেন নাই। যদিও অফলাইন নেটওয়ার্ক বিল্ডের বিষয়টা নিয়ে দুর্দান্ত থ্রিলার লেখা যাবে। এরপরও যে আলোচনা উঠেছে সেটা আসলে সাদিক কায়েমের অনুমানুষ হিসেবে বিবেচনা করার কারণে বিষয়টা হজমের আসলে পেট খারাপ থাকার ফলেই ঝামেলাটা হচ্ছে। আল জাজিরা যখন সাদিক কায়েমের পুরো ভূমিকা বিতরণ প্রমাণসহ তুলে আনবে তখন কিভাবে হজম করবে তারা, এটা ভাবার মতো বিষয়। তখন সম্ভবত হজমি ট্যাবলেট বা পানির সাথে মিশিয়ে ইনো পান করতে হবে। সাদিক কায়েমের ভূমিকা উঠে আসার অর্থ এটা নয় যে অন্যদের ভূমিকা অস্বীকার করা হচ্ছে। এ বিষয়টা মাথায় রাখলে হজমি ট্যাবলেট বা ইনো খেতে হয় না। তার মানে সাদিক কায়েমকে যখন হাইলাইটস করেছে আসলে আল জাজিরা, মানে সাদিক কায়েমই তো এখানে মূলত মেইন মাস্টারমাইন্ড, কিন্তু তারপরেও না উনি উপদেষ্টা হয়েছেন, না উনি নিজেকে মাস্টারমাইন্ড দাবি করেছেন। কিন্তু আমরা তো জানি আসলে সাদিক কায়েম কে ছিল। কিন্তু আল জাজিরার রিপোর্টে ওনাকে নিয়ে যে রিপোর্টটা করেছেন, সেখানে এই রিপোর্টের পরপরই কয়েকটি দল মানে তাদের আর কি হজম হচ্ছে না, তো তাদের উদ্দেশ্যে আসলে এই বার্তাটা দেওয়া হচ্ছে। দর্শক, আপনারা আসলে কি মনে করেন সাদিক কায়েমের জুলাইয়ের অবদান আর যাদের চুলকানি এখন শুরু হয়েছে তাদের বিষয়টা কিভাবে দেখছেন? অবশ্যই অবশ্যই আপনার মহামূল্যবান মন্তব্যটি শেয়ার করবেন। ধন্যবাদ।